ভাঙন রোধের কাজে জমি অধিগ্রহণের শঙ্কায় প্রশাসনের দ্বারস্থ হলেন জমির মালিকরা। ক্ষতিপূরণ না দিলে ভাঙন রোধের কাজ করতে দেওয়া হবে না, সেই দাবি জমির মালিকদের। মঙ্গলবার বিকেলে মানিকচক ব্লক প্রশাসনের দ্বারস্থ হয় মানিকচকের গোপালপুরের শতাধিক জমির মালিকরা। মানিকচক ব্লকের ভাঙন কবলিত এলাকা গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা কমলতিপুর থেকে শান্তিমোড় পর্যন্ত প্রায় এক হাজার সাতশো মিটার ভাঙন রোধের কাজের উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। কোটি কোটি টাকা বরাদ্দ অর্থে নদীর তীরবর্তী এলাকা জুড়ে কাজ করা হবে। আর এমন কাজের কথা জানতে পেরে জমির মালিকরা ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেন। তাদের অভিযোগ, বিগত দিনে নদী ভাঙনের যাদের সর্বস্ব নদীগর্ভে তলিয়েছে, যতটুকু সম্বল বেঁচে রয়েছে সেটির যাতে ন্যায্য মূল্য প্রশাসনের তরফে দেওয়া হয় সেই দাবি তাদের। তাদের জমির উপর দিয়ে ভাঙন রোধের কাজ করা হবে এমনটাই আশঙ্কা করছেন জমির মালিকরা। তাই জমি যদি প্রশাসন অধিগ্রহণ করে তাদের ন্যায্য মূল্য দিতে হবে। প্রশাসন যদি ন্যায্য মূল্য না দেয় তাহলে কাজ করতে দেবেন না বলছেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের যে সতেরোশো মিটার কাজ আমরা শুনতে পাচ্ছি লোকমুখে যে সতেরোশো মিটার কাজ হবে, সেই সতেরোশো মিটারের মধ্যেই আমাদের জমি জায়গা এবং বাড়িঘর।
হ্যাঁ হ্যাঁ,
ইতিপূর্বে আমাদের তিনবার ভাঙনে আমরা পড়েছি, জমি জায়গা সব হারিয়েছি। এটা আমাদের লাস্ট সম্বল। এটার পরে হচ্ছে ইংলিশ বাজার, আমাদের কোনো আর জমি জায়গা নেই। এরপরে সেই জমিটা উপরে যদি কাজ হয় তাহলে জমিটা নষ্ট হয়ে যাবে। সেই ক্ষতিপূরণটা গভর্নমেন্টের তরফ থেকে আমরা চাইছি।
কিছু কি জানানো হয়েছে প্রশাসনের তরফে?
না, প্রশাসনের তরফ থেকে কোনো নোটিশ হয়নি, আমাদের কোনো খবর খবর জানানো হয়নি। আমরা প্রশাসনের তরফ থেকে চাইছি আমরাকে অর্ডার কপি দেওয়া হোক, দিয়ে কাজ শুরু করে। আমরা কাজের করতে আগ্রহী, কারণ আমরা কাজের সহযোগিতা করব, কিন্তু আমরা পেমেন্ট নোটিশ নিয়ে কাজ করতে দেব।
প্রশাসনের সাথে তো কথা হলো, বিডিওর সাথে কথা হলো, কি বললেন উনি?
হ্যাঁ, বিডিও সাহেব বললেন আমি ব্যবস্থা নিচ্ছি, আমি কপি পাঠাচ্ছি ডিএম সাহেবকে। আমরা যদি সেই গভর্নমেন্টের তরফ থেকে ব্যবস্থা না হয় তাহলে দরকার হলে আমরণ অনশনে বসবো। সেই যে জায়গায় সতেরোশো মিটারে কাজ হবে সেই সতেরোশো মিটারের সমস্ত জমি লোকজন নিয়ে আমরা ওইখানে হাজার হাজার লোকের একটা অনশনের জায়গা তৈরি করে দেবো, অনশনে বসে যাবো আমরা।
কত পরিবার ওখানটায় যে এই সমস্যায় পড়ছে, যাদের জমি পড়ছে?
পরিবার অনেক আছে, কিন্তু জমি জায়গা আমাদের প্রায় একশো জনের হবে ওখানে, কিন্তু পরিবার কিন্তু পরিবার প্রচুর আছে আমাদের। ওই সতেরোশো মিটারের মধ্যে প্রচুর পরিবারের বাড়ি ঘর আছে।
কাজ কি শুরু হয়েছে?
না, কাজ শুরু হয়নি, তবে খুব শিগগির শুরু হবে যেটা শুনতে পাচ্ছি। এবং কিছু ক্যাম্প হয়েছে ওখানে, কিছু মালপত্র ফেলেছেন, সেটাই আমরা আশঙ্কা করছি যে না আমাদের পেমেন্ট না দিয়ে যেন কাজটা শুরু না হয়।
আপনার নাম?
মোহাম্মদ জামিরুল হক।
কোন এলাকায় কাজটা হচ্ছে?
এটা হচ্ছে গোপালপুর শান্তিমোড় থেকে কামালতিপুর মসজিদ পর্যন্ত।
আমরা শুনতে পেয়েছি যে আমাদের গোপালপুর অঞ্চলে সতেরোশো মিটার কাজ, যে নদীর কাজ শুরু হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো নোটিশ পাইনি। আমাদের অনেকেরই ওখানে জমি জায়গার উপর দিয়ে কাজটা হবে। তো আমরা চাইছি সরকারের কাছে যে আমাদের জমি যে সরকারি মূল্য আছে সেই মূল্যে আমাদের ক্ষতিপূরণ দিয়ে কাজটা চালু হোক।
কিসের কাজ হবে ওই এলাকায়?
এখানে বস্তার কিছু কাজ হবে, আর শুনছি যে মানে পাথরের কাজ হতে পারে।
বাঁধ হবে?
না, বাঁধ হবে না, নদীর বাঁধ না, ভাঙনের কাজ হবে।
আচ্ছা, ভাঙন রোধের কাজ হবে। তাহলে কি আপনাদেরকে কিছু জানানো হয়নি?
না, আমরা কোনো কিছু জানানো হয়নি, আমরা কোনো নোটিশও পাইনি।
কি আশঙ্কা করছেন আপনারা? আপনাদের জমির ওপর দিয়ে
আমরা চাইছি যে আমাদেরকে নোটিশ করা হোক, আমাদেরকে নিয়ে বসে একটা অর্ডার দেওয়া হোক সরকারি হিসাবে, তারপরে নদীর কাজটা হোক। কারণ কারণটা হচ্ছে যে এর আগে আমরা তিনবার নদীতে পড়েছি, এটা আমাদের শেষ জায়গা। এই জায়গাটাকে রক্ষা করার জন্য আমাদের কিছু নাই। তার মানে গোপালপুরের পক্ষ থেকে বলছি যে যার যার জমি পড়বে ওকে যেন ক্ষতিপূরণটা দেওয়া হয়।
কতজন গ্রামবাসীর জমি পড়ছে ওই এলাকায়?
মিনিমাম ধরেন যে এক একশো জন জমি পড়ছে, একশোর বেশি।
হ্যাঁ, একশোরও বেশি।
হ্যাঁ,
প্রশাসনের তরফে কিছু জানানো হয়নি?
না, কিছু জানানো হয়নি।
বিডিও সাহেবের সাথে কথা হয়েছে?
সেই সঙ্গে কথা হয়েছে, উনি বললেন যে আপনারা অ্যাপ্লিকেশন করেন, আমি অ্যাপ্লিকেশনটা ফরওয়ার্ড করবো, আগে ব্যবস্থা নেবেন, আমি অফিসে ফরওয়ার্ড করে দেবো।
ব্যবস্থা নেবে? কাজ কি শুরু হয়েছে ওই এলাকায়?
না, কাজ শুরু হয়নি, খুব শীঘ্রই কাজ শুরু শুনতে পাচ্ছি লোক মাধ্যমে, কিন্তু আমার কাছে কোনো কংক্রিট খবর নাই।
হুম।
তো যা বস্তা ওখানে পড়েছে, শীঘ্রই কাজ চালু হবে।
যদি প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা না নেয় তাহলে কি করবেন?
আমরা এই আমরা ডিএমের কাছে যাব এবং ইরিগেশন অফিসে যাব, বিভিন্ন জায়গায় যাবো, আর আমরা আগে পদক্ষেপ নেব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফি কামাল।
জমির মালিকরা।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.